লালানগর ইউনিয়নের যুব স্কট ক্লাব, যেটা সামাজিক যেটা সামাজিক সাংস্কৃতিক সামাজিক সাংস্কৃতিক সংগঠন, যেটা আপনার খেলাধুলা ইত্যাদি বিষয় নিয়ে এরা খুবই মেতে থাকে এবং খেলাধুলা হচ্ছে একটা সামাজিক ব্যাধিকে দূরীকরণ করে। এই আলোকে এই সংগঠন দীর্ঘদিন ধরে খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকে। তবে এদের খেলাধুলার কোনো নির্ধারিত কোনো স্থান না থাকায় এরা এরা একটা সুন্দর জায়গা নির্ধারণ করেছে। সেটা আমাদের রাঙ্গুনিয়া প্রেস ক্লাবকে এই যে নয়ন, বিশিষ্ট সাংবাদিক ইসমাইল হোসেন নয়ন, তিনি এই এই ক্লাবের মধ্যে সম্পৃক্ত রয়েছে এবং তিনি আমাদের প্রেস ক্লাবের একজন সিনিয়র সাংবাদিক। তাই সেই হিসেবে তিনি এতক্ষণ পর্যন্ত এই বিষয়ে কথা বলেছেন। আজকে যে আমরা দাঁড়িয়ে আছি, ইনি কিন্তু বলেছিলেন আমাদেরকে, আমরা সরাসরি আমাদের রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ ইলিয়াস তালুকদার সহ আমাদের দুইজন সাংবাদিক নয়ন এই সংগঠনের সাথে কর্মরত আছেন এবং একজন তৈবুল ইসলাম, তিনি ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক, আমাদের প্রেস ক্লাবের অন্যতম প্রতিনিধি। এবং আজকে আমরা সরাসরি এসেছি এবং পরিদর্শনে আমরা এই যে পরিদর্শন করে দেখতে পাচ্ছি এই যে একটা স্কুলের যে জায়গা, যেটা আপনার উত্তর রাঙ্গুনিয়া উচ্চ বিদ্যালয়, এই উচ্চ বিদ্যালয়ের একটা জায়গা নয় ঘন্টার মতো, এই জায়গাটা পরিত্যক্ত অবস্থায় ছিল। এখানে অনেক অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকতো এই জায়গার মধ্যে। তাই এরা নয়ন এবং স্কট ক্লাবের এরা নির্ধারণ করছে যে এই জায়গায় যদি আমরা খেলার মাঠ করি তাহলে এটা একটা এলাকার যে ছেলে সন্তানেরা, জেনারেশনেরা খেলায় মগ্ন থাকবে, খারাপ কাজে কোনো ব্যস্ত থাকবে না। সে আলোকে আজকে তারা সাকসেস হতে চলেছেন এবং এই ব্যাপারে তারা নির্বাহী কর্মকর্তা তিনি নিজেই এখানে এসে পরিদর্শন করেছেন। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই খেলার মাঠটা চতুর্দিকে খুবই সুন্দর, নয় ঘন্টায় জায়গা, এ নয় ঘন্টার উপরে জায়গা, এই জায়গাটা তারা তাদের নিজস্ব অর্থায়নে ভরাট করেছেন এবং এই ভরাটের এই ভরাট করে তারা এখানে একটি কি খেলার মাঠ নির্মাণ করা প্রায় শেষ প্রান্তে। এখানে যে সবুজ ঘাস যেটা মাঠের মধ্যে থাকে, এই যে নয়ন, সাংবাদিক নয়ন, ইসমাইল নয়ন আপনাদের সাথে ব্রিফ দিয়েছেন, আপনারা তা শুনেছেন এবং আপনারা যে দেখতেছেন এই খেলার মাঠটা খুবই সুন্দর। আমি এই কারণে আমাদের পেশাজীবী সংগঠন যে রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা এই ক্লাবকে এবং অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আশা করি যে এই ক্লাব, এই যে ক্লাব সামাজিক সংগঠন, এই ক্লাবটা যাতে করে এই জিনিসটা তারা পুরো পূর্ণাঙ্গ কি আপনার এই যে একটা খেলার মাঠ হিসেবে উপহার দিতে পারে। আমি আর বিশেষ কিছু না বলে আমি এই সর্বশেষ আরেকটা কথা বলে যাব, যতটুকু পারি আমরা যে এই ক্লাব, এই স্কট ক্লাবের যে নেতৃবৃন্দ এবং ক্লাবের সকল সদস্যের পাশে আমরা রাঙ্গুনিয়া প্রেস ক্লাব পাশে থাকবে। ধন্যবাদ।